জাফরুল্লাহ চৌধুরীর টানেই আমি শেষ পর্যন্ত বিএনপিতে গেলাম, নাইলে আমি বিএনপিতে যাইতাম না। আমি আজকে খুব সুস্পষ্টভাবে কথাটা বলি। আমি যখন কাদের সিদ্দিকীর সাথে যখন আমার ডিফারেন্স হয়ে গেল, কৃষক শ্রমিক জনতা লীগের আমি জেনারেল সেক্রেটারি, কাদের সিদ্দিকী সাহেব প্রেসিডেন্ট, আমার যখন ডিফারেন্স হয়ে গেল, আমি আর পলিটিক্স করবো না চিন্তা করছিলাম, তখন জনাব জাফরুল্লাহ চৌধুরী বলল, ফজলু পলিটিক্স না করলে চলবে না। আমি বলে যাই, আমার জীবনের তিনটা শ্রেষ্ঠ কাজ। এক, আমার যখন যৌবন ছিলাম তখন যুদ্ধে গিয়েছিলাম। দুই, আমার এলাকাতে ইটনা উপজেলায় এগারোটা ইউনিয়নের মধ্যে একটা মাত্র হাই স্কুল ছিল সদরে, অন্য কোথাও হাই স্কুল ছিল না। আমার জীবনে একটা হাই স্কুল প্রতিষ্ঠা করেছিলাম যুদ্ধের পরে, শুধু মুক্তিযোদ্ধারা মিলে আমার নেতৃত্বে। এবং এই স্কুলটা যতদিন আমি পরিচালনা করেছি, কিশোরগঞ্জ জেলার শ্রেষ্ঠ স্কুল ছিল জয়সিদ্ধি হাই স্কুল, আনন্দমোহন বসুর এলাকায়, যার নামে আনন্দমোহন কলেজ। তিন, আমার জীবনের আরেকটি শ্রেষ্ঠ কাজ, এরপরে আর কাজ করতে পারি নাই, সেটা জাফরুল্লাহ চৌধুরীকে আজকে স্যালুট করি। ভাই, আপনি চলে গেছেন, কিন্তু আমাদের মতো ফজলুর রহমানদেরকে ঋণী করে গেলেন। কোটি কোটি টাকা দিয়ে আমার এলাকাতে একটা বেড়িবাঁধ তিনি করে দিয়েছিলেন, যেটা উনি কারো জন্য করেন নাই। পঁয়ত্রিশ কিলোমিটার বেড়িবাঁধ তিনি আমাকে করে দিয়েছিলেন। হ্যাঁ, এটা বাংলাদেশে হয় নাই তো। পঁয়ত্রিশ কিলোমিটার বেড়িবাঁধ, টাকা খরচ হয়েছিল দশ কোটি নিরানব্বই লক্ষ। দুই হাজার চারশো, কেউ বলে না জাফরুল্লাহ চৌধুরীর স্মৃতিচারণা করো। দুই হাজার চার সন বন্যা হলো বাংলাদেশে, আমি গেলাম, উনি বলেন এইবার আর তোমাকে রুটি বেলানোর কাজ দিব না, তোমাকে ডাইরেক্ট এইবার আমি সাহায্য করব। সাভারে নিয়ে গেলেন, গুদাম খুলে দিলেন, ফজলুকে দাও। উনি আমার এলাকাতে পাঁচশো টন চাউল দিয়েছেন, পাঁচশো টন বন্যার সময়। প্রত্যেক মানুষের ঘরে ঘরে পাঁচ লিটার করে তেল দিয়েছেন, প্রত্যেককে গুড় দিয়েছেন, মেজবাতি দিয়েছেন, পোশাক দিয়েছেন। কত কোটি টাকার কাজ করেছেন দুই হাজার চার সন, এটা বলে শেষ করা যাবে না। জাফরুল্লাহ চৌধুরী যদি আমার এলাকার থেকে দাঁড়াইতো, ওই যে আমার এলাকার তো তথাকথিত একজন রাষ্ট্রপতি আছে, তার নাম হামিদ, আব্দুল হামিদ। হ্যাঁ, আরে আইলে রে ভাই, কলির কাল ছাগলের ছাটে বাঘের গাল, একটা কথা আছে। এই দেশে ফালতু লোকেরা নেতা হয়েছে। অনেক বাধা দেওয়া সত্ত্বেও উনি এক কাজ করেছেন, কোটি কোটি টাকার মানুষকে প্রতি ঘরে ঘরে উনি চাল ডাল পৌঁছে দিয়েছেন, সব কিছু করেছেন। হঠাৎ করে বলল, তোমার এলাকাতে এত কিছু যাচ্ছে গণস্বাস্থ্য থেকে, আমি যাব। তার সঙ্গে ইউএনডিপির একজন বিদেশি মানুষ আরেকজন। আর আমি আবার অবাক হইলাম, আমি দেখি রাত্রের বেলা বারোটার সময় গাড়িতে উঠছি গণস্বাস্থ্য কেন্দ্র থেকে, একজন মহিলা গাড়ি চালায়, মেয়ে মানুষ। আরে কয় কি, মেয়ে মানুষ আবার গাড়ি চালায়, উনি আবার পার্মানেন্ট ড্রাইভার। ভোর পাঁচটার সময় গিয়ে চামড়াঘাট নেমেছি। চামড়াঘাট হইল ভাটি এলাকার দুয়ার। ভাটি এলাকা থেকে উজান এলাকাতে আসতে চামড়াঘাট হয়ে আসতে হয়, বিখ্যাত বন্দর এখন। গেলাম, ওখান থেকে নৌকায় উঠলাম, উনি সারা এলাকাতে ঘুরলেন। আমার বাড়িটা তখন বন্যায় ভেঙে গিয়েছে, আমার একটা ছোট্ট কুড়ে ঘর আছে, সেই কুড়ে ঘরে উনি রইলেন, বিদেশি মেহমান নিয়ে রইলেন। এবং সেই থাকাটা কিন্তু একদিন দুই দিন না, মাসের পর মাস। আপনারা কল্পনা করতে পারবেন না, জাফরুল্লাহ চৌধুরীকে সালাম করলেও আমার ঋণ শোধ হবে না, সারাদিন সালাম করলেন, রইলেন, সমস্ত রিলিফ ওয়ার্ক করলেন, বন্যা দেখলেন, চানকপালি ঢেউ দেখলেন। চানকপালি ঢেউ বুঝেন? হাওর অঞ্চলে না গেলে চানকপালি ঢেউ বুঝবেন না। সাদা ঢেউ আসে দক্ষিণ থেকে, অনেক বড় বড় ঢেউ, এটাকে আমরা বলি চানকপালি ঢেউ। উনি দাঁড়ায় দাঁড়ায় দেখলেন, ফজলু এখানে কি হয়? আমি কই, এখানে মানুষের দুর্ভাগ্য, এনে মানুষের অধোগতি হচ্ছে, সমস্ত নদীগুলা ভরে যাচ্ছে, আগাম বন্যা হয়, বৃষ্টির পানি নদী ধারণ করতে পারে না, যে কারণে আগাম বন্যায় হাওর ডুবে যায়। এটা দেখেন বোধহয় আপনারা, সুনামগঞ্জ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ, নেত্রকোনা, সিলেটে আগাম বন্যা হয়। জাফর ভাই, আমার বাড়ির দক্ষিণ দিকে যে হাওরটা, এখানে বিশ হাজার একর জমি আছে, আপনি যদি একটা বেড়িবাঁধ দিয়ে দেন তাহলে বিশ হাজার মানুষ বাঁচতে, বিশ হাজার একর জমি বাঁচবে, পাঁচটা ইউনিয়নের পাঁচ লক্ষ লোক বাঁচবে। এত বন্যার মধ্যে আমি বেড়িবাঁধ দিতে পারবো? তার সঙ্গে দুলাল নামে একজন লোক ছিলেন, এখনো বোধহয় গণস্বাস্থ্য কেন্দ্রে দুলাল সাহেব আছেন, আছেন বোধহয় দুলাল সাহেব। দুলাল, ইউএনডিপির সঙ্গে যোগাযোগ করো, জিয়াকে ডাকো। জিয়া খুব ফর্সা মানুষ ছিলেন, আমার মনে তো উনি বিহারি বা পাঞ্জাবি মানুষ। আরেকজন ছিলেন শাহেদ নামে একজন যুবকর্মী ছিলেন, ছাত্র রাজনীতি করত। আর ছিল শিশির ভাই। শিশির মানে হলো এখন বিএনপি করে যে শিশির ভাই, হ্যাঁ, সিরাজগঞ্জের শিশির ভাই। বললো দেখো এটা করো। শেষ পর্যন্ত উনি বললেন আমি এই বেড়িবাঁধ দিব, যেটা কল্পনা করে না বাংলাদেশে কোনো মানুষ। তখন লোক ছিল বাংলাদেশে তেরো কোটি, তেরো কোটি মানুষ কেউ চিন্তা করে নাই যে হাওয়ার এলাকাতে চানকপালি ঢেউয়ের মধ্যে পঁয়ত্রিশ কিলোমিটার একটা বাঁধ হতে পারে।
উনি শুরু করলেন, দেশি বিদেশি সমস্ত টেকনোক্রেট আনলেন, সমস্ত জায়গা পরিমাপ করলেন। পরিমাপ করে বললেন, তোমার এলাকাতে টাকা লাগবে পনেরো কোটি, এই পনেরো কোটি টাকা দিয়ে আমি একটা মাটির বাঁধ দিব। তবে পনেরো কোটি টাকা সবটা খরচ হবে না, মাটির কাজ করলে দেশ দশ পার্সেন্ট টাকা এমনি নষ্ট হয়, কর্মীরা খায় ফেলে, তাহলে দেড় কোটি চলে যাবে, আর বাকি টাকার কাজ আমি করে দেব। আমি বললাম দেড় কোটি টাকা আপনার খরচ হবে না, এক টাকাও কোনো কর্মী আপনার কাছ থেকে নিবে না, সমস্ত মুক্তিযোদ্ধা এবং কর্মীরা কাজ করবে, আপনি যদি বিশ্বাস করেন। উনি গেলেন, হাজার হাজার মানুষের জনসভা হলো পাঁচটা ইউনিয়নে, হাজার হাজার মানুষ হাত তুলে বললো, এই কাজটা যদি আপনি আমাদেরকে করে দেন, আল্লাহ রসুলের পরে আপনাকে আমরা চিরদিন স্মরণ করবো জনাব জাফরুল্লাহ চৌধুরী। আমরা ভাত খাইতে পারি না, পেটের ভাত, পরনের কাপড়। এক সময় যার আম গাছ জাম গাছ ছিল, এক সময় যা হালের বলদ ছিল, দুধের গাই ছিল, আমরা এখন ভিখারি, আমরা এখন ঢাকা শহরে বস্তিতে থাকি। আপনি আমাদের হাওয়ারটা যদি বাদ দিয়ে ঠিক করে দেন, আপনি হবেন আমাদের কাছে আল্লাহর পরে সবচেয়ে বড় ওলি আল্লাহ। সেই জাফরুল্লাহ চৌধুরী কার্তিক মাস হওয়ার সঙ্গে সঙ্গে কত লোক যে গেছে ওখানে আপনি কল্পনা করতে পারবেন না। দেশি বিদেশি কত টেকনোক্রেট গিয়েছে দেখার জন্য। কাজ শুরু হলো, জনসভা করলাম, পঞ্চাশ হাজার লোক হলো। আমি সবাইকে হাত তুলে বললাম, আমার চারটে বাচ্চা আছে, তখন আমার বাচ্চাগুলা ছোট, এখন সবাই প্রতিষ্ঠিত। আমার তিন ছেলে এক মেয়ে আছে। আমি শপথ করছি, এই পনেরো কোটি টাকার মধ্যে যদি আমার পেটে এক টাকা যায়, তাহলে আমার চারটে বাচ্চা মারা যাবে। জাফরুল্লাহ চৌধুরী দাঁড়ানো আছে, আমার কান্না আসে। আপনারা সবাই হাত তুলেন, যারা যারা সাহস আছে, যে এক টাকা যদি কেউ এখান থেকে তসরুফ করেন, যার জয়টা বাচ্চা আছে সব মারা যাবে, আপনারা হাত তুলে বলেন। সব হাত তুলে বলল। মুক্তিযোদ্ধা এর মধ্যে কমান্ডে, সমস্ত মুক্তিযোদ্ধারা এখানে কমান্ডে, আমি নাম বলতে পারি, নাম এখন বললে অনেক সময় লাগবে। সেই মুক্তিযোদ্ধাদের কমান্ডে তিন মাসে কার্তিক, অগ্রহায়ণ, পৌষ, মাঘ মাসের পনেরো তারিখের মধ্যে বাঁধ হয়ে গেল। তাজমহল যেমন পৃথিবীর সপ্তম আশ্চর্য, ভাটি এলাকার সেই বাঁধ হলো বাংলাদেশের অষ্টম আশ্চর্য বাঁধ। বন্ধুরা, দেখার জন্য হাজার হাজার লোক, কেউ জানে না। সেই জাফরুল্লাহ চৌধুরী সর্বক্ষণ সেখানে থেকে দুইটা জিনিস উনি খুব পছন্দ করতেন। ফজলু, তুই আমার জন্য, তুমি আমার জন্য তেমন কিছু করতে হবে না, দুইটা মাছ আমি খুব পছন্দ করি, একটা হলো বাইম মাছ, বড় বাইম মাছ, আর একটা হলো আমার এলাকাতে বড় চিংড়ি পাওয়া যেত তখন। এই দুইটা মাছ খুব পছন্দ করত, খাইতে পারতেন, খাইতে ভালোবাসতেন।
উনি থেকেছেন। আমার বাড়িতে তখন বিদ্যুৎ ছিল না, জেনারেটর এনেছি, ফ্যান দিয়েছি। বলছে কিচ্ছু লাগবে না ফজলু, তুমি যে কাজ করেছো, আমি আমি করিনি, কাজটা করেছেন আপনি এবং আপনার গণস্বাস্থ্য। সেই কাজ তিনি করলেন। সমস্ত এলাকা, ভাটি এলাকার মানুষকে তিনি কৃতজ্ঞতা পাশা আবদ্ধ করলেন। তার সন্তানের পেটে ভাত দিলেন, তার স্ত্রীর পরনে কাপড় দিলেন, মানুষের মুখে হাসি দিলেন। তার নাম হলো জাফরুল্লাহ চৌধুরী। সব গেল। শেষ পর্যন্ত আমাদের এলাকাতে তখন মন্ত্রী ছিলেন, তার নাম ডক্টর উসমান ফারুক। উসমান ফারুক সাহেব গেলেন সেখানে। উসমান ফারুক সাহেবের চেয়ে আমাদের ম্যাডামের যে প্রাইভেট সেক্রেটারি আছেন, এখনো আছেন, শিমুল ভাই গেলেন, অনেকেই গেলেন, দেখলেন এটা আজব কাণ্ড, এত বড় ঘটনা করলেন জাফরুল্লাহ চৌধুরী। সারা দেশে ধন্য ধন্য পড়ল। আমার সঙ্গে তার সম্পর্ক দুই, এটা হলো দুই হাজার পাঁচ সন, মনে রাখতে হবে। বন্যার কাজ করেছেন দুই হাজার চার সন, বেড়িবাঁধের কাজ করেছে আমার এলাকাতে দুই হাজার পাঁচ সন। তারপরে আসলাম, হঠাৎ করে একদিন দাওয়াত করলেন আমার সঙ্গে আমার স্ত্রী। আমার স্ত্রী একজন অ্যাডভোকেট, সুপ্রিম কোর্টের ভাইস প্রেসিডেন্ট ছিল, দুই শহীদের বোন, মুক্তিযুদ্ধের দুই শহীদের বোন, আপন দুই ভাই শহীদ তার মুক্তিযুদ্ধে, রেখা, অ্যাডভোকেট রেখা। তাকে বললো, রেখাকে আপন বোনের মতো উনি স্নেহ করতেন। এই রেখা, আমার বাসায় একদিন খাও। আমি আবার ওনার বাসা আছে এটা মনে করতাম না যে ওনার একটা বাসা থাকতে পারে। পরে বাসায় দাওয়াত করলো ধানমন্ডিতে। উনি দোতলায় থাকতেন, একটা বাড়ির সামনে একটা মাঠ আছে। আমার আর আমার বউরে দাওয়াত করলেন। আমি গেলাম, গিয়ে দেখলাম তার একটা বাড়িতে আবার একজন বউ আছে। আবার বউ আবার উনি নিজে পাগল পাগল, কিন্তু বউ দেখতে সুন্দর। আরে আমি অবাক হইলাম, তাইলে সংসারও একটা আছে না। আমি কথাটা খুব ক্লিয়ারলি কথাটা বলতেছি। এবং ভাবিকে দেখে মনে হইল উনি মাতৃজায়, উনি মাতৃরূপী মানুষ, উনার মন মায়ের মতো। আমার এটা মনে হল। ওখানে খেলাম, সেই জাফরুল্লাহ চৌধুরীর সাথে সম্পর্ক হলো এবং সেই জাফরুল্লাহ চৌধুরীর টানেই আমি শেষ পর্যন্ত বিএনপিতে গেলাম। নাইলে আমি বিএনপিতে যাইতাম না। আমি আজকে খুব সুস্পষ্টভাবে কথাটা বলি। আমি যখন কাদের সিদ্দিকীর সাথে যখন আমার ডিফারেন্স হয়ে গেল, কৃষক শ্রমিক জনতা লীগের আমি জেনারেল সেক্রেটারি, কাদের সিদ্দিকী সাহেব প্রেসিডেন্ট, আমার যখন ডিফারেন্স হয়ে গেল, আমি আর পলিটিক্স করবো না চিন্তা করছিলাম, তখন জাফর ভাই জনাব জাফরুল্লাহ চৌধুরী বলল, ফজলু পলিটিক্স না করলে চলবে না, ওসব ছোটখাটো দল করো না। আমি এক সময় ছোট দল করতাম, বাসারি ন্যাপ করতাম, ওই চীনপন্থী ছাত্র ইউনিয়ন করতাম, আমি মেডিকেলের জিএস ছিলাম। মুদাসসের আলীকে পরাজিত করে হাসিনার, তখন মুদাসসের আলী ছিল হাসিনার অ্যাডভাইজার, আমি জিএস ছিলাম। আমি ছোট দল করে দেখছি মানুষের খুব বেশি কাজ করতে পারবে না, যতই মানুষ ভালো থাকুক, কিন্তু মানুষ মাইকের সামনে মানুষ না থাকলে তোমার মতো লোক রাজনীতি করতে পারবে না। আমি বেগম খালেদা জিয়াকে বলছি, তুমি বিএনপিতে যাও। ওই দুই হাজার আট সনে জাফরুল্লাহ চৌধুরী আমাদেরকে সাথে নিয়ে একা, আমি এবং আমার স্ত্রী জাফর ভাই আর বেগম খালেদা জিয়া নিয়ে বলল, এরা স্বামী স্ত্রীরা খুব ভালো মানুষ। আমার নেত্রী হাসি দিয়া বললেন, দেশনেত্রী ফজলুর রহমানকে আমি এত আগে থেকে চিনি, উনিশশো একাশি সন থেকে, যখন সে ছাত্রলীগের প্রেসিডেন্ট, যখন সেই এরশাদ বিরোধী আন্দোলন নেমেছে, তখন থেকে ফজলুর রহমানের সঙ্গে আমার গন্ডার গন্ডা মিটিং হয়েছে।
কানুনের যে আসলে লয়ার একটা একটা পক্ষ কিনা, কারণ অথবা লয়ার আসলে এই পুরো বিচার ব্যবস্থারই অঙ্গ কিনা, সেটা নিয়ে আসলে বিস্তর একাডেমিক আলোচনাও চলতে পারে। আমরা একসময় নিশ্চয়ই সেটা করব। আপনি যেরকম ভাবে বলতেছেন যে আপনি একটা পক্ষ, সেটা কোর্টের মধ্যে অনেক কোর্ট আপনাকে পছন্দ নাও করতে পারেন, মানে এটা হচ্ছে যে আমার অভিজ্ঞতা আমি দেখছি, আপনি যখন বলবেন যে আমি একটা পক্ষ নিয়েছি।
তার কারণ যেসব অপরাধের কথা বলা হয়েছে, একটা অপরাধও তো আমি করি নাই বা আমরা কেউ করিনি। যেমন আবু সাইদের হত্যার কথাই ধরো, আবু সাইদকে হত্যা করার কথা বলা হয়েছে। আবু সাইদের বাবা সে যখন সাক্ষী দিল কি বলছে, সারা বিশ্ব জানে আবু সাইদ বুক পেতে গুলি নিয়ে মারা গেছে। আবু সাইদের বাবা ট্রাইব্যুনালে যে সাক্ষী দিল, তার ছেলের মাথার পিছনে গুলি, যখন তাকে গোসল করায় তখনও মাথার পিছনে রক্ত। যদিও মামলা চলাকালীন সময় প্রসিকিউটর বলছিল যে পিছনে না পিছনে সামনে সামনে। তারপরে আবার পরবর্তীতে এক সাংবাদিকের প্রশ্ন, সে বলছিল হ্যাঁ মাথায় পিছনের কথাটা বলা আমার ভুল হয়ে গেছে। মানে সাক্ষী যাদের শিখিয়ে পড়ে নিয়ে এসেছে তারা আসলে সঠিক কথা বলতে পারেনি। আবু সাইদের হত্যা, মুগ্ধর হত্যা, তারপরে seven point six two bullet যেটা ব্যবহার করা হয়েছে দু হাজার চব্বিশ সালের পনেরোই ফেব্রুয়ারির পর থেকে, আমি সেখানে একটা জুডিশিয়াল ইনকোয়ারি কমিশন গঠন করে দিয়েছিলাম হাইকোর্টের জজ সাহেবকে দিয়ে। ডক্টর মোহাম্মদ ইউনূস কিন্তু সেই এনকোয়ারি করতে দেয় নাই। অবৈধ অস্ত্র, থানা লুট করে অস্ত্র, সেগুলি কোথায় গেল সেগুলি খোঁজ করে নাই। দেখা যাচ্ছে এখানে যত মানে একটা মনে হচ্ছে একটা রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করার জন্য মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা পরিবার এবং জনগণের ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি, সর্বোপরি আওয়ামী লীগ, আওয়ামী লীগের নেতৃবৃন্দ এবং আমি, আমার বিরুদ্ধে মামলা।
এবং সেই মামলায় সেখানে কোনো আর্গুমেন্ট আর্গুমেন্ট কিছুই লাগবে না, তারা নিজেরাই একজন আইনজীবী ঠিক করে দিয়েছে। সেই আইনজীবী আবার যখন জজ সাহেবের সাথে কথা বলে সেটাও আবার প্রচার হয়ে গেছে যে সে আইনজীবী খুব ভালো ভালো কথা বলছিল যে আমাকে মুক্তি দিতে হবে, আমার কোনো অপরাধ নেই ইত্যাদি ইত্যাদি। আবার জজ সাহেবকে বলছে আমার তো এই কথাগুলি বলতেই হয়, আমি তো বাইরে অন্য কথা বলতে পারি না, কাজে আমাকে তো বলতেই হবে, হ্যাঁ যে না ফাঁসি দেওয়া যাবে না। আমি কি বলতে পারি যে ফাঁসি হোক? একবার আপনারা চিন্তা করে দেখেন তো কি বিচারটা হচ্ছে বাংলাদেশে, কোন বিচারটা হচ্ছে? তো এই হলো বাংলাদেশের অবস্থা। সেখানে আইনজীবীদের ঢুকতেও দেওয়া হচ্ছে না, যেটা এখান পান্না বলছেন উনি যাবেন, যায়নি। আর আমার মধ্যে যে মামলা, আমি তো কোনো নোটিশ টোটিশ কিছুই পাইনি, কিছুই পাইনি। আর আমাদের ঘর বাড়ি কিছুই নাই, ঠিকানাই নাই এখন এই অবস্থা। তো সেগুলো আমরা কেউ কিচ্ছু জানিও না, কিন্তু বিচার হয়ে গেছে, বিচারের রায়ও দিয়ে দেবে। তো এই যে ক্যাঙ্গারু কোর্টের থেকেও জঘন্য একটা কোর্টের যে বিচার, এটা তো কোনো ন্যায় বিচার পাওয়া না, এটা তো একেবারে রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করা হচ্ছে বলে আমাদের ধারণা। কাজে এই ট্রাইব্যুনাল যে গঠন বিধি মেনে চলা হয় নাই, কাজে এখানে যে সবকিছু দেখা যাচ্ছে সেই আবার আবার যেন ওই একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনীর যে যারা গণহত্যা করছে তার যে বিচার হলো, তারই প্রতিশোধ নেওয়ার জন্যই এটা করা হয়েছে। কাজে আমি আজকে আমরা আমরা দীর্ঘদিন আমাদের হাজার হাজার লক্ষ লক্ষ নেতাকর্মী ঘরবাড়ি হারা, তাদের উপরে নির্যাতন চরমভাবে শিকার। তো আমরা আজকে যে আন্দোলনের ডাক দিয়েছিলাম লকডাউন, এই লকডাউনে আমার আমি বলবো যে আমাদের আওয়ামী লীগ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সাধারণ শ্রেণী পেশার মানুষ, প্রবাসীরা, দেশে বিদেশে সকল বন্ধুরা এবং বিভিন্ন শ্রেণী পেশার জনগোষ্ঠী প্রত্যেকে যে অকুণ্ঠ সমর্থন দিয়েছেন এবং এই যে প্রতিকূল অবস্থা, সেই মানে ইউনূস ইউনূসের যে জঙ্গি বাহিনী, কারণ ইউনূস ক্ষমতা এসে সমস্ত জঙ্গিদের ছেড়ে দিয়েছে, মুক্ত করে দিয়েছে, হত্যাকারীদের ছেড়ে দিয়েছে। এই তারা যে অস্ত্র শস্ত্র নিয়ে তারপরে বিভিন্নভাবে কুপিয়ে কুপিয়ে মানুষ মারা, লাঠি দিয়ে পিটিয়ে মারা, গুলি করে মারা, এইগুলি করেছে। আজকে এত ভয় ভীতি, এত মামলা হামলা, তারপরেও জনগণ রাস্তায় নেমেছে এবং তারা এর প্রতিবাদ করেছে এবং এই লকডাউন প্রোগ্রামটাকে সর্বাত্মকভাবে তারা সফল করেছে বলে আমি আপনাদের কাছে, আমাদের প্রবাসী যারা, তারা বাংলাদেশের জনগণ, আমার দলের নেতাকর্মী সকলের প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি যে আজকে এই যে প্রতিবাদের মধ্য দিয়ে আমার মনে হয় যে ইউনূস ক্ষমতা দখলের পর থেকে বাংলাদেশের মানুষ যে একটা শ্বাসরুদ্ধকর পরিবেশে ছিল, তারা যে একটা হতাশায় ভুগছিল, তারা ভেবেছিল তাদের জন্য বলার বোধহয় কেউ নাই, কিন্তু আওয়ামী লীগ জনগণের পাশে আছে, জনগণের পাশে থাকবে এবং জনগণের কল্যাণে আওয়ামী লীগ চিরদিন কাজ করে এবং সেইভাবে কাজ করে যাবো। আজকে সেই স্বস্তিটা মানুষের মাঝে ফিরে এসেছে। তবে আমাদের এই সংগ্রাম গণতন্ত্র পুনরুদ্ধারের সংগ্রাম, জনগণের ভোটের অধিকার আদায়ের সংগ্রাম, দেশের মানুষের নিরাপত্তা শান্তি নিশ্চিত করবার সংগ্রাম এবং যত আমাদের রাজবন্দী তাদের মুক্তি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং মানুষের জীবন মান উন্নত করা, আর্থসামাজিক উন্নয়নের লক্ষ্যে আওয়ামী লীগের সংগ্রাম অব্যাহত থাকবে। এবং আমাদের এই সমর্থন দেওয়ার জন্য সবাইকে আমি ধন্যবাদ জানাই। এবং আন্তর্জাতিক ক্ষেত্রে যে সমস্ত বন্ধুরা আমাদের বন্ধুপ্রতিম দেশ এবং যারা আমাদের সমর্থন দিচ্ছেন, জনপ্রতিনিধি সবাইকে সকলকে আমি আমার ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা জানাই, সবাইকে ধন্যবাদ। আজকে আপনারা এখানে এসেছেন, আপনাদেরকে আমি মানে ধন্যবাদ জানাই। এবং আমরা ন্যায় বিচার চাই, এটা সত্যিকার কোর্টে বিচার হোক, সেটা প্রমাণ দিক তারা যে হ্যাঁ আমি অপরাধী, কোনো প্রমাণ তারা দিতে পারেনি, শুধু মিথ্যা কথা বলে। এবং এই যে কোর্টে দাঁড়িয়ে মিথ্যা বলা, এটাও কিন্তু একটা অপরাধ। চিফ প্রসিকিউটর কিন্তু সেই অপরাধ করেছে। আজকে যে জজ, দুইজন জামাত ইসলামী, একজন বিএনপি, তারা দলীয়, এখানে তো বিচার হতে পারে না, ন্যায় বিচার হতে পারে না। কাজে এই অবস্থায় তারা মামলা চালাচ্ছে। ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। তো আজকের এই ভিডিওটি দেখলেন, খালেদ মহিউদ্দিন সাহেব আলোচনা করলেন এবং ফজলুর রহমান কিছু বক্তব্য দিলেন, শেখ হাসিনা কিছু বক্তব্য দিলেন। এই বক্তব্যের পরিপ্রেক্ষিতে আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। শেখ হাসিনার মতামত কতটুকু যৌক্তিক ছিল, ফজলুর রহমানের বক্তব্য কতটুকু যৌক্তিক ছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবং আমরা সবসময় উৎসাহিত করব রাজনীতি আসার জন্য এমন লোককে যেসব লোকজন বাংলাদেশের উন্নয়নের জন্য কাজ করবে, দেশের ভালোর জন্য কাজ করবে। এই যে খাওয়া খাই যে ব্যাপারটা, এইসব এইসব মানুষদের কাছ থেকে আমরা দূরে থাকার চেষ্টা করব। এইসব মানুষদেরকে সাপোর্ট করার একদম চেষ্টা করব না, সাপোর্ট করব না বলতেই চলে। তো দেখেন, একটা মানুষ যেই দল থেকেই সে নির্বাচন করার চেষ্টা করুক, কিন্তু যদি মানুষটি ভালো হয় তাহলে তাকে অবশ্যই সাপোর্ট দিবেন, অবশ্যই তাকে উৎসাহিত করবেন। এতে হবে কি, দেশের পরিস্থিতি ভালো হবে, রাজনীতি ভালো হবে। ভালো মানুষকে যদি আমরা রাজনীতিতে উৎসাহিত করে আনতে পারি, আগ্রহ দেখিয়ে আনতে পারি, তাহলে কিন্তু আমাদেরই সুবিধা, আমাদের পরবর্তী প্রজন্মর জন্য ভালো হবে। দেখেন, আমরা কিন্তু চব্বিশে গণ অভ্যুত্থানের পর চাইছিলাম যে বাংলাদেশটা একটি সুষ্ঠু স্বাধীন দেশ হিসেবে পরিচিতি লাভ করবে। তো সেই স্বপ্নকে যদি বাস্তবায়ন করতে চাই তাহলে কিন্তু আমাদের উচিত ভালো মানুষদেরকে রাজনীতির মাঠে সাপোর্ট করা।
এখন আপনি দেখেন কতটুকু সাপোর্ট আপনি করতেছেন বা কতটুকু সাপোর্ট আপনি করতেছেন না, সেটি আপনি আপনার বিবেক দিয়ে ভাবুন। এবং প্রিয় দর্শক, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন, কমেন্ট করে কমেন্ট করে জানালে হবে কি, আপনার ওই কমেন্টটি আরেকজন এসে পড়বে এবং সে কিন্তু অনেক কিছু জানতে পারবে, অনেক কিছু শিখতে পারবে। আরেকটি কথা হচ্ছে, আপনার ওই কমেন্টটি পড়ে সে যদি দেখে যে আপনি ভুল বা আপনার চিন্তাভাবনা ভুল, তাহলে কিন্তু আপনার চিন্তাভাবনা বদলে দিতে পারে সে আবার একটি আপনার ওই কমেন্টের উত্তর দিয়ে। তো সেক্ষেত্রে দেখা যায় কমেন্টটি খুবই জরুরি, মানুষ কিন্তু প্রচুর পরিমাণ কমেন্ট পড়ে। তো প্রিয় দর্শক, হেঁটে হেঁটে ভিডিওটি বানাচ্ছি, জানি না কেমন ভয়েস শোনা যাচ্ছে। আজকের মতো এখানে শেষ করলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করছেন, একটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যাবে, আপনি সবার আগে আমাদের এই ভিডিওটি দেখতে পারবেন। প্রিয় দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।